সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে 20শে জুন 2025 রোজ শুক্রবার। দর্শক আমরা রয়েছি হারুন ভাইয়ের সেটে, আর আপনারা দেখছেন দর্শক জার্সি ক্রস একটি গরু, শাহিওয়ালের সাথে জার্সি ক্রস। তো দেখা যাক হারুন ভাই কি তথ্য দেয় গরুটার থেকে। আমরা ইনশাল্লাহ আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব যে গরুটা কেমন দামে ক্রয় বিক্রয় হবে। ঠিক আছে, আমাদের গরু দর্শক বেশ কিছু বিক্রি করা আছে চট্টগ্রাম এরিয়াতে, তার মধ্যে চট্টগ্রাম ফটিকছড়ি, হাটহাজারি এই অঞ্চলগুলোতে, আর আরেকটা সেইটা হলো কক্সবাজার, কক্সবাজার টেকনাফে। ঠিক আছে, তো দেখেন এই গরুটা আশা করা যায় যে সবারই পছন্দ হবে। জার্সি ক্রস গরু, সাথে রয়েছে দর্শক ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স হারুন ভাইয়ের কাছ থেকে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন হারুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বয়স ভাই বাচ্চাটার?
বাচ্চার বয়স 10-11 দিন হচ্ছে ভাই।
10 থেকে 11 দিন। হ্যাঁ, আচ্ছা। আর গাভীর বয়স কেমন?
গাভীর বয়স 4 দাঁত ছিল ভাই, আবার একটা কানি খসছে,
4 দাঁত থেকে 5 দাঁতে পড়ছে। হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ।
5 দাঁতে পড়ছে।
বডিতেও কিন্তু বড় জার্সি ক্রস, বাচ্চাটাও কিন্তু জার্সি ষাঁড় বাচ্চা। দর্শক আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
গরু খুবই শান্ত ভাই, গরু খুব শান্ত।
যাক ইয়েটা যাক, ভ্যানটা যাক আগে, বাটগুলো একটু দেখান দেখি, চারটা বাট ঠিক আছে কিনা।
এই দেখ, একটা প্রথম, দ্বিতীয়,
হ্যাঁ, আচ্ছা,
তৃতীয়,
হ্যাঁ, 4 নাম্বার ঠিক আছে, বাটগুলো ঠিক আছে, দেখা হয়েছে।
বাট মানে কি দুধ পড়ার গতি আলাদা ভাই।
কয় লিটার পাচ্ছেন হারুন ভাই?
সকালবেলা 7 লিটার, 6.5, 6.5, 7, তারপরে আসা 4 থেকে 4.5, মানে 10-11 লিটার দুধ পাচ্ছে।
সকালবেলা 7, তারপরে 10-11 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, দুইবার ভাই
বাচ্চার বয়স কতদিন হলো?
10-11 দিন।
10 থেকে 11 দিন। দর্শক জার্সি ক্রস গাভী ষাঁড় বাচ্চা সাথে। যদি কোনো দর্শক পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে নেওয়ার জন্য। তো হারুন ভাই দাম দরের দিকে একটু আসেন দেখি, সামনে কেমন কি চাচ্ছেন, ওই পাশে দাঁড়ান।
ভাই দাম চাইলে তো আর দাম চাওয়া যাবে 80-85 চাওয়া যায়, ওগুলো বাদ ৭৫,০০০ টাকা দাম ভাই,
১,৮০,৮৫ চাওয়া দাম, কিন্তু ১,৭৫,০০০ না,
১,৭৫,০০০, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চারা
দাম দর করার সুযোগ আছে না একদম হারুন ভাই?
হালকা একটু হয়তো সুযোগ দেওয়া যাবে, ওইভাবে কম আসলে দাম চাওয়া
হালকা একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। হ্যাঁ, এখন দোয়াইলে কয় লিটার দোয়াই দিতে পারবেন?
হালকা একটু। এখন দোয়ালে ৬.৫ লিটার দোয়া দেওয়া যাবে।
৬.৫ লিটার।
বাচ্চার দুধ খাওয়াইছি দুইবার, ঠিক আছে।
আচ্ছা,
এখন দোয়ালে ৬ থেকে ৬.৫, ৭ও হতে পারে।
তার মানে দুইবারে কতটুকু আসবে?
দুইবারে ১১, ১০, ১০-এর নিচে আসবে না ভাই।
১১, ১০।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ হারুন ভাই। যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবে আমাদের সাথে, নিয়ে যান।